অনেক বেশি কঠিন।
তো কতদিন পর সিরিয়াল দেখছো তুমি?
এক সপ্তাহ, এক সপ্তাহ
এক সপ্তাহ হলো? মানে এত সিরিয়াল ভালোবাসেনি
ঠিকই বলেছিল বাবা,
না।
তোমাদের বলেছিলাম ডেইলি ব্লগ শেয়ার করব, তো ভেবেছিলাম পরপর সবকটা দিনেরই ব্লগ তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু কিছু কারণের জন্য করতে পারিনি। তো অনেক দিন পরেই আবার একটা ব্লগ দিচ্ছি, এটা হচ্ছে গত রবিবারের ব্লগ। তো welcome back to my channel বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো এই যে রবিবারে ছিল জামাই ষষ্ঠী, সেই উপলক্ষে আসবে ননদ নন্দাই। তো আমার আরও কিছু কাজ আছে, তাই জন্য সকাল সকাল রান্নাটা করতে বসিয়ে দিয়েছি। এই যে এখন মাটনটা ভালো করে ম্যারিনেট করে রাখছি। আমার মনে হয় চিকেনের থেকেও মাটনটা যদি বেশিক্ষণ ম্যারিনেট করে রাখা হয় তার স্বাদ দ্বিগুণ হয়ে যায়, কি বলো বন্ধুরা? তো জামাই ষষ্ঠীতে তো ননদ নন্দাই আসছে, তোমাদের যদি প্রশ্ন হয় যে আমি যাব কি না, না আমার এবার যাওয়া হবে না, কারণ আজকে আমার পিসির কাজ, তো সেখানে যেতে হবে। তার জন্য আগে আমি বাড়ির কাজটা মানে সামলে নিচ্ছি তাড়াতাড়ি করে। আর এই যে আমার মাটনটা প্রায় রেডি হয়ে গেছে। জ্যৈষ্ঠ মাসে যা গরম পড়েছে বাঁচা দায় হয়ে উঠেছে, এত গরমে আর রুটি টুটি কিছু খেতে ইচ্ছা করছে না, তাই একটু ছাতু গুলে নিলাম। আর এই যে আজকে হবে পাটপাটা বড়া, তো তার সাথে সাথে বড়াটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, তারপরে কিচেনটা পরিষ্কার করে নিয়ে তারপরে ভাজতে বসিয়েছি। এই বড়াটা না আমার অসম্ভব ভাল লাগে, তোমরা কারা কারা খেয়েছো আমাকে জানিও বন্ধুরা, আমার তো ভীষণ প্রিয়।
বোম্বাই কে রানু, রানু বোম্বাই কে
বলে বাবা বলে বাবা, কত সুন্দর নাচ করছে।
বোম্বাই কে রানু, রানু রা রানু ছাতা নিয়ে যা, রানু ছাতা।
এই দেখো সোনার এখন শাড়ি পরে ছাতা নিয়ে খেলা শুরু হয়ে গেছে। বলেছিলাম না ওর ছাতা আর এই আমার একটা ওড়না নিয়ে ও শাড়ি পরে খেলতে কি ভালোবাসে। হয়তো মেয়েরাই এরকম হয়, আমরাও হয়তো ছোটোবেলায় খেলেছি, হয়তো কি খেলেছি। তো এগুলো দেখলে না নিজেদের ছেলেবেলার কথা মনে পড়ে যায়। আজকে আমার এত তাড়াহুড়ো লেগে গেছে যাওয়ার জন্য, আর আজকে আমার কাজ বেড়ে গেছে। আজকে আমাদের বাড়ির পিসি আসেনি, তাই জন্য সমস্ত কাজগুলো করতে হচ্ছে তাড়াতাড়ি। মানুষের তো সুবিধা অসুবিধা থাকবেই বলো বন্ধুরা। তো চলো বন্ধুরা এবার আমি যাওয়া যাক। দেখতে দেখতে কতগুলো দিন চলে গেল, পিসির কাজও চলে এলো। অবাক লাগে, এই কিছুদিন আগে রাস্তায় গেলে ডেকে কথা বলতো বা দেখা হলে আমরা কথা বলতাম। সবসময় যে আসা হতো এমন না, কিন্তু ছোটোবেলায় প্রায়ই এই পিসির বাড়িতেই সময় কাটানো। তো সেই পিসি এখন নেই, সেটা ভাবলেই অবাক লাগে। মানুষের জীবন কেমন না, আজ আছে কাল নেই। এক মাসের মধ্যে আমার বাবা দুই বোনকে হারিয়েছে, আমরা দুই পিসিকে হারিয়েছি।
সম্পর্ক যে সব সময় খুব গভীর হবে এমন নয়, কিন্তু রক্তের টান তো, মানুষগুলো নেই আজকে, এটাই ভেবে অবাক হয়। যে জিনিসের শুরু হয় সে জিনিসের শেষও একদিন না একদিন হয়, তেমন জীবনেরও। জীবন যখন আছে মৃত্যু হবেই, সে আজ না কাল হোক। অন্য সময় জামাই ষষ্ঠীতে কত আনন্দ হয়, আজকের দিনটা একদমই তেমন ছিল না। তো যাই হোক, আরেকদিন সেলিব্রেট করার ইচ্ছা আছে জামাই ষষ্ঠীটা, কারণ সব কিছু দুঃখের মধ্যে সুখটাকেই বেছে নেওয়া আমাদের কর্তব্য। কি বলো বন্ধুরা, ঠিক বললাম তো? তো বন্ধুরা আজকের মতন এইটুকুনি, আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।